আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুমন প্রাইভেট হোমে তোমাদের সকলকে স্বাগতম। তো আজকে আমাদের হচ্ছে তোমাদের class eight বিজ্ঞান বইয়ের এটা হচ্ছে chapter 10, যার পর্বটা কত বলতো? পর্বটা হচ্ছে সেভেন। তাহলে এই পর্বে আমরা আলোচনা করব Platyhelminthes এই পর্বটা নিয়ে। আমরা হচ্ছে শ্রেণীবিন্যাস নিয়ে আলোচনা করছিলাম, তো শ্রেণীবিন্যাসের পর্ব তিন, যার নামটা হচ্ছে Platyhelminthes। তাহলে এই Platyhelminthes এর নামটা কঠিন মনে হলেও এই পর্বের প্রাণীও আমাদের কিন্তু খুব অপরিচিত, কিন্তু এরকম ব্যাপারটা না। যেমন কৃমি, আমাদের এই নামটা কিন্তু প্রায় শুনেছি, বা পেটে কৃমি হয় এই ব্যাপারগুলো, তাই না? বাট ফিতা কৃমি হয়তো দেখিনি বা যাই হোক, বাট নামটা শুনেছি, মানে একদমই যে অপরিচিত এরকম ব্যাপারটা কিন্তু না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এবার বলা হচ্ছে দেখো যে চ্যাপ্টা বা ফিতা কৃমি এই পর্বের প্রাণী, তাই Platyhelminthes নামেও এটি নামটিও কিন্তু এসেছে গ্রিক প্ল্যাটি, গ্রিক প্ল্যাটি, যার অর্থটা কি বলতো? চ্যাপ্টা, যার অর্থটা কি চ্যাপ্টা, এবং হেলমিনথিস যার অর্থটা হচ্ছে কৃমি। তো এই দুইয়ের গঠনে তাহলে মূল ব্যাপারটা কি আসে দেখো, আমরা জোর করে যদি এর মিনিংটা করি, মানে চ্যাপ্টা কৃমি থেকে, তার মানে Platyhelminthes এর অর্থটা আসবে এরকম চ্যাপ্টা কৃমি থেকে, ওকে? অর্থাৎ এই চ্যাপ্টা কৃমি থেকেই কিন্তু এই Platyhelminthes এই নামটা এসেছে। তাহলে এদের গঠন অমেরুদণ্ডী এবং প্রাণীদের তুলনায় অনেক অনেক সরল হলেও আগের পরিফেরা এবং অ্যানেলিডা পর্বের প্রাণীদের থেকে কিছুটা জটিল। তাহলে এই পর্বের প্রাণীরা অনেক ক্ষেত্রেই পরজীবী এবং মানুষ সহ বিভিন্ন প্রাণীর দেহের ভেতরে বাস করে। এরপর বলা হচ্ছে, এটা তো বুঝতে পারছো এই ব্যাপারটা, এটা পরজীবী, মানুষের দেহেরা বাস করছে, কৃমির কথা, তাই তো? মানে আমাদের ডেইলি দেখা যাচ্ছে যে কিছু রেগুলার বলতে পারো তিন মাস চার মাস পর পর আমরা কিন্তু কৃমির বিভিন্ন ওষুধ খেয়ে থাকি, তাই না? তাহলে এই যে ব্যাপারগুলো, অর্থাৎ এগুলো মানুষের শরীরে বসবাস করছে, মানে এটা পরজীবী বলতে পারো। তো যাই হোক, তো স্বাধীনভাবে বাস করে এমন প্রাণীও কিন্তু আছে, তো তার বেশিরভাগ ক্ষেত্রে জলাশয় বা স্যাঁতসেঁতে পরিবেশে বাস করে। তাহলে এই পরে প্রাণীদের দৈর্ঘ্য এক মিলিমিটার থেকে শুরু করে প্রায় বিশ মিটার, মানে ছেষট্টি ফুট পর্যন্ত হতে পারে। তাহলে এক নজরে এই হচ্ছে পর্বের মূল যে বৈশিষ্ট্যগুলো আছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা একটু জেনে নেব। মানে এখান থেকে যে বৈশিষ্ট্য কিছু আছে এগুলো তোমরা একটু নোট আকারে একটু খাতায় একটু নোট ডাউন করে ফেলবা। হ্যাঁ, এতে কি হবে, এই যে টোটাল আমাদের যে পাঁচটাই পর্ব এই জায়গাতে আমরা পাবো, এই টোটাল পাঁচটার সাথে ওখানে ওই দুই তিনটা চারটে অ্যাড করে তোমরা একটু মোটামুটি আট দশটা একটা পয়েন্ট বানাবা, ঠিক আছে? এদের মূল ব্যাপারটা কি, অর্থাৎ এখান থেকে কিছু তোমরা বৈশিষ্ট্য বের করে নেবা। যেমন এখানে বৈশিষ্ট্য কি বের করবে বলো তো? যেমন বলা হচ্ছে এদের মেরুদণ্ডী প্রাণীর তুলনায় অনেক বেশি সরল হলেও পরিফেরা অ্যানেলিডা পর্বের তুলনায় কিছুটা জটিল, এটা কিন্তু একটা বৈশিষ্ট্য হতে পারে, ঠিক আছে? এরপর পরের লাইনটা দেখা হচ্ছে এ পরের প্রাণীরা অনেক ক্ষেত্রে পরজীবী, মানুষ সহ বিভিন্ন আহ প্রাণীর উপর তাদের দেহে বাস করে, এক কথায় তারা কি পরজীবী, এরকম একটা পয়েন্ট হতে পারে। এবং এরা স্যাঁতসেঁতে পরিবেশে বাস করে এবং এদের দৈর্ঘ্য এত মিটার, এখানে চারটা পয়েন্ট তার মানে হয়ে গেল, তাই না? তাহলে এরকম এখানে চারটা পয়েন্ট বের করলা, এখানে দেখো পাঁচটা, মোট নয়টা হয়ে গেল। এরকম মোটামুটি এরকম লিখলেই তোমাদের পরীক্ষা নাও, ঠিক আছে? আচ্ছা, তাহলে এরপর বলা হচ্ছে তাহলে এক নজরে মূল যে বৈশিষ্ট্য, ওই যে সেই টোটাল পাঁচটা, ওই পাঁচটা বৈশিষ্ট্যের ক্ষেত্রে তুমি কি বলবো দেখো, তাহলে গঠন ও কোষ, তাহলে কোষের বিন্যাসের উপর ভিত্তি করে কিরকম দেখো একটু খেয়াল করে, যে কিছু কিছু তন্ত্র গঠিত হয়েছে যেগুলো মাধ্যমে চলন ও রেচনের মতো শারীরবৃত্তীয় কাজ সম্পন্ন হয়। শোষণতন্ত্র ও বদ্ধ সংবহনতন্ত্র নেই।
তাহলে এদের শ্বসনতন্ত্র এবং বদ্ধ যে সংবহনতন্ত্র এটা নেই। তাহলে হচ্ছে পেশিতন্ত্র ও রেচনতন্ত্র থাকলেও পূর্ণাঙ্গ পরিপাকতন্ত্র এদের গঠন হয়নি। পরিপাক করার জন্য পূর্ণাঙ্গ যে তন্ত্র এটা গঠন হয়নি। তাহলে এদের দেহের বেশিগুলো মানে পেশিগুলো স্তরে স্তরে ও গুচ্ছ আকারে বিন্যস্ত। তার মানে এখানে বলা হচ্ছে, ভালো মতো খেয়াল করে দেখো, এদের তন্ত্র রয়েছে। তন্ত্র থাকা মানে কি বলতো? তন্ত্র থাকা মানে হচ্ছে এদের হচ্ছে যারা প্রথম যে পরিফেরা ছিল তারা কি কোষীয় ছিল, এবং দুই নম্বরে যারা ছিল তাদেরকে ভালো মতো খেয়াল করে দেখে হচ্ছে তাদের কি ছিল, টিস্যু ছিল। এবার একটু ভালো মতো খেয়াল করে দেখো, এই যে এক্ষেত্রে কি ছিল, অর্থাৎ Platyhelminthes, এদের ক্ষেত্রে মনে করো যে কয়েকটা কোষ মিলে একটা টিস্যু তৈরি হয়েছে, এবং কয়েকটা টিস্যু মিলে একটা অঙ্গ তৈরি হয়েছে, এবং কয়েকটা অঙ্গ মিলে কিন্তু একটা তন্ত্র তৈরি হয়। তার মানে এই তন্ত্রটা কি এদের রয়েছে, যা চলনে এবং রেচন কাজে সহায়তা করে, মানে বিভিন্ন আহ অপ্রয়োজনীয় অংশ যেগুলা শরীর থেকে বের করে দিতে সাহায্য করে, ঠিক আছে? তাহলে এই তন্ত্রগুলা। তো যাই হোক, তাহলে বুঝতে পারছো যে কোষের গঠনের ক্ষেত্রে মোটামুটি এরা উন্নত লেভেলের আছে, তাই না? তাহলে এরপর বলা হচ্ছে যে দেহের প্রতিসাম্য, এদের দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য দেখা যায়। দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলতে কি বোঝে ভালো মনে করে দেখো তো। তাহলে আমরা কি বলেছিলাম? আমরা বলেছিলাম দ্বিপার্শ্বীয় প্রতিসাম্য বলতে বোঝায় অর্থাৎ কোনো একটা প্রাণীকে যদি আমরা লম্বালম্বি ভাবে মাঝখান দিয়ে ভাগ করে ফেলি তাহলে আমরা দুইটা টুকরা পাবো, একটা বাম টুকরা একটা ডান টুকরা যদি বলি তাহলে প্রত্যেকটা টুকরাতে সেম সেম জিনিসগুলো থাকবে, সেম সেম জিনিসগুলো থাকবে। এই কারণে বলা হয় এটা কি দ্বিপার্শ্বীয়। তাহলে এবার হচ্ছে মনে করো যে মানুষকে যদি আমরা মাঝ বরাবর কাটি তাহলে দেখবে এক পাশে একটা হাত থাকবে, আরো এক পাশে আরো একটা হাত থাকবে, এক পাশে একটা পা থাকবে, অপর পাশে আরো একটা পা থাকবে। ঠিক একইভাবে বাম পাশে যে জিনিসগুলো আছে ডান পাশেও সেম সেম ওই জিনিসগুলাই আছে, ঠিক আছে না? তাহলে এইরকম আহ জিনিসকে আমরা বলেছিলাম দ্বিপার্শ্বীয়। ঠিক একইভাবে আমি যদি তোমাদেরকে বলি যে এই দ্বিপার্শ্বীয় প্রতিসম অর্থাৎ এদের ক্ষেত্রে, অর্থাৎ কাদের ক্ষেত্রে, অর্থাৎ এই যে Platyhelminthes যে পরে প্রাণীটা আছে কৃমিগুলা, এদের ক্ষেত্রে দ্বিপার্শ্বীয় প্রতিসাম্যতা দেখা যায়, মানে অর্থাৎ লম্বালম্বি ভাবে যদি আমরা কাটি তাহলে দুই অংশ মানে দুই টুকরাতেই সেম সেম জিনিসগুলো থাকবে। এবার বলো দেহ গহ্বর কি আছে? নাই। এরপর আছে দেহ আহ, খণ্ডের উপস্থিতি কি আছে? নাই। কঙ্কাল উপস্থিতি কি আছে? নাই। তার মানে অন্তঃকঙ্কাল বহিষ্ঠ কঙ্কাল কোনো কঙ্কালই কিন্তু নাই। ওকে, আচ্ছা তাহলে আমরা এই পর্বটা এতটুকুই রাখি, যেহেতু আমরা সিরিয়ালি আমরা আলোচনা করছিলাম, ঠিক আছে? তাহলে নেক্সট পর্ব আমরা হয়তো পর্ব আট, যেখানে আমরা আলোচনা করব নেমাটোডা নিয়ে, তাই তো? ওকে, তাহলে ওকে আজকে এই পর্যন্তই। তাহলে দেখা হচ্ছে নেক্সট পর্ব, পর্ব আটে। তো সে পর্যন্ত তোমার সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।